হ্যালো বন্ধুরা,
प्रधानमंत्री से एसपीजी के जवान पीछे किया
তোমরা তো অনেকে চাল কুমড়া পছন্দ করো না বা তা খেতে ভালো লাগে না। এই আমি যেভাবে রান্না করছি এইভাবে চাল কুমড়ো রান্না করলে খেতে ভালো লাগবে। তোমরা রান্না করে ট্রাই করতে পারো। প্রথমে সরষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে দিচ্ছি সরষা ও শুকনো লঙ্কার ফোড়ন। এটা একটু
की दीवानगी है प्रधानमंत्री को लेकर। अभी कल अयोध्या में हमने देखा था तो आरती की थाली लेकर आए थे प्रधानमंत्री, आपने देखा था।
ভাজা হলে
प्रधानमंत्री ने कहा था।
আমি চাল কুমড়োটা কুচি করে কেটে রেখেছি। দেখো এইভাবে চাল কুমড়োটা সরু সরু করে কেটে রেখেছি। সম্বরাটা হয়ে গন্ধ বেরিয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োটা। চাল কুমড়োটা দিয়ে সামান্য স্বাদ মতো লবণ, হলুদ ও কাঁচা পাকা চিড়ে রাখা কাঁচা পাকা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব যতক্ষণ না জল ছাড়ে। জল ছাড়লে এই জলেই চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা কোনো জল দেব না। করে লবণ হলুদটা মিশিয়ে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য ফুল ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পরে। এলাম দশ মিনিট পরে। দেখো কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। চাল কুমড়োর জলেই চাল কুমড়োটা সেদ্ধ হবে। আমি এক্সট্রা কোনো জল দিয়ে সেদ্ধ করব না। চাল কুমড়োটা প্রায় গলে এসছে, আর একটু জলটা শুকালেই ভেজে নামিয়ে নেব। তোমরা চাইলে এতে চিনি দিতে পারো, কিন্তু আমি তো চিনি খাই না, যদিও বা আমি ঘটি, তবুও আমি রান্নাতে চিনি দিই না। তোমরা পারলে চিনি দিলে চিনি দিতে পারো, চিনি দিলে আরও সুস্বাদু হবে। এখন ভালো করে জলটা শুকিয়ে ভেজে নামাবো যখন, তখন আবার নিয়ে আসছি। নামিয়ে নিচ্ছি চাল কুমড়ো ভাজাটা। তোমাদের কার কার ভালো লাগে চাল কুমড়ো খেতে তোমরা একটু কমেন্ট করো তো। আর এইভাবে রান্না করে খেলে তোমাদের কেমন লাগছে আমাকে একটু জানাবে। ফুল ভাজা কমপ্লিট।